বর্তমানে অলিম্পিকে আর্জেন্টিনা যে গ্রুপে রয়েছে, সেই গ্রুপে আর্জেন্টিনার সাথে আছে মরক্কো, ইরাক, ইউক্রেন। প্রত্যেক দল দুইটা করে ম্যাচ খেলেছে, প্রতিটা দল একটি করে ম্যাচ জিতেছে এবং একটি করে ম্যাচ হেরেছে। সকল দলেরই কিন্তু 3 পয়েন্ট করে রয়েছে। এই চার দলের মধ্যেই শুধু দুইটা দলই নকআউট পর্ব খেলবে। তো মঙ্গলবারে যে গ্রুপ বিএ, অর্থাৎ আর্জেন্টিনার গ্রুপে আর্জেন্টিনা সহ যে তিনটি দল, মোট চারটি দলের ম্যাচ রয়েছে, তার শেষেই জানা যাবে তবে আর্জেন্টিনা কোন সমীকরণে অলিম্পিকের পরবর্তী ধাপে অর্থাৎ কোয়ার্টার ফাইনাল খেলতে পারবে। আর্জেন্টিনা তাদের গ্রুপের শেষ ম্যাচটি খেলবে ইউক্রেনের সাথে, অন্য ম্যাচটিতে মরক্কো ও ইরাক মুখোমুখি হবে। এবারের অলিম্পিকে কিন্তু আর্জেন্টিনার গ্রুপ বাদে সকল গ্রুপেরই একটি করে দল কোয়ার্টার ফাইনাল খেলা নিশ্চিত করেছে, কিন্তু আর্জেন্টিনার গ্রুপের কেউই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে পারেনি। আর্জেন্টিনা গ্রুপের সবার পয়েন্ট সমান হলেও কিন্তু গোল ডিফারেন্স সমান না। গোল ডিফারেন্সে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা, তার গোল ডিফারেন্স হচ্ছে +1। গোল ডিফারেন্স 0 হলো মরক্কো ইউক্রেনের এবং গোল ডিফারেন্স -1 হলো ইরাকের। এবং শেষ ম্যাচটি আর্জেন্টিনা খেলবে ইউক্রেনের বিপক্ষে। অন্য ম্যাচটিতে মরক্কো ও ইরাক মুখোমুখি হবে। দুটি খেলাই একই সময় হবে, মঙ্গলবার রাত 9টায় বাংলাদেশ সময়ে। যদি আর্জেন্টিনা ইউক্রেনের সাথে জিতে যায়, তাহলে সরাসরি আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে চলে যাবে, কারণ আর্জেন্টিনা তো একটি ম্যাচ জিতেছে। যদি আরও একটি ম্যাচ জিতে যায়, তাহলে তো আর্জেন্টিনার পয়েন্ট 6 হবে, ইউক্রেন তো 3 পয়েন্টে থেকে যাবে। ফলে এই গ্রুপে মরক্কো ও ইরাকের ম্যাচটা যে রেজাল্টই আসুক না কেন, আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে যাবে। আর যদি আর্জেন্টিনা হেরে যায়, তাহলে তারা বাদ হয়ে যাবে, কারণ আর্জেন্টিনা যদি হারে তাহলে ইউক্রেনের পয়েন্ট 6 হবে। অন্য দলের যে ম্যাচ, সেখানেও তো ইরাক ও মরক্কো কোনো এক দল জিতবে, না হলে ড্র করবে, তাহলে তাদের পয়েন্ট 4 না হলে 6 হবে। তখন আর্জেন্টিনার পয়েন্ট 3 থাকার কারণে আর্জেন্টিনা বাদ পড়ে যাবে। অর্থাৎ আর্জেন্টিনা জিতলে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত, আর হারলে বিদায়। আর যদি আর্জেন্টিনা ড্র করে, তাহলেও কিন্তু আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে যাবে, কারণ আর্জেন্টিনার গোল পার্থক্য সব থেকে বেশি। আর যদি ইউক্রেনের সাথে ড্র হয়, দুই দলেরই পয়েন্ট 4 হবে এবং গোল পার্থক্য ইউক্রেনের 0 এবং আর্জেন্টিনার +1 হওয়ার কারণে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল খেলা নিশ্চিত। অন্য দল দুইটির দিকে যদি চিন্তা করেন, তাহলে যেই জিতুক এক দলের পয়েন্ট হবে 6, অন্য দলের থাকবে 3। তো যার কারণে আর্জেন্টিনা এবং মরক্কো ও ইরাকের ভেতরে কেউ যাবে। আর যদি এই দুই দলের ড্র হয়, তবে গোল পার্থক্যের কারণে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে। তো শেষ কথা হলো, আর্জেন্টিনা জিতলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যাবে, ড্র করলে গ্রুপ চ্যাম্পিয়ন বা রানার্স আপ হয়ে যাবে, শুধু হারলেই বাদ। এখন দেখার বিষয় আর্জেন্টিনা কেমন পারফরমেন্স করে কোয়ার্টার ফাইনালে যায়।